নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো, আমি আজ কালার ডাল বানাবো। কালার ডালটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। এটা তো রান্না করতে একটু সময় লাগবে, ফুটতে অনেক দেরি হয়। দেখো, আমি একটু পাটার মধ্যে বেটে দেবো। অনেকক্ষণ ধরে জাল দিলাম। দেখো, ওইদিকে মাছ এনেছে, মাছের মাথাটাই কালার ডালের মধ্যে দেবো। একটু ধনে জিরেও ভেজে নিলাম, নামানোর আগে দিয়ে দেবো। দেখো, ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দেবো আদা। ফোড়নটা হয়ে গিয়েছে, এখন ডালটা ঢেলে দেবো। আর এবার ধনে জিরেটা বেটে নিচ্ছি। ডাল তো প্রায় হওয়ার মধ্যে বাটা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো ডালের মধ্যে। দেখো, ডালটা দেখতেও সুন্দর হয়েছে, গন্ধটাও সেই সুন্দর বেরিয়েছে। হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। গন্ধটা সেই বেরিয়েছে। দেখো, হয়ে গিয়েছে, ডালটা নামিয়ে নিলাম আগে। এবার মাছটা রান্না করব। মাছের জন্য বেটে নিয়েছি মশলা, ফোড়ন দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে হালকা একটু জল দিয়ে বানিয়ে নেব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে মশলা কষানো হচ্ছিল। জল দিয়ে দিয়েছি, জলও ফুটে গিয়েছে, সঙ্গে একটু মাছের তেলও আছে। জলটা ফুটে গিয়েছে, এবার মাছটা দিয়ে দিব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে।